Hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার অনেক দিন থেকে আমার পেজে ভিডিও আসছে না, কারণ আমি একটু সমস্যার মধ্যে ছিলাম, তো তাই ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে রেগুলারলি ভিডিও আসবে। তো এখন আমি বর্তমানে বাড়িতে নেই, এখন আমি বাড়ি থেকে প্রায় 2200 কিলোমিটার আমি দূরে আছি, বাট এখন আছি গোয়াতে। তো একটা কাজের জন্য এসেছি গোয়াতে। তো চলো কিছু দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে এসেও আমার অনেক ফ্রেন্ড হয়েছে। তো চলো তোমাদেরকে ফ্রেন্ডকে দেখাই। তো চলো কি করছে না করছে সব কিছুটা দেখাচ্ছি। আর ভিডিওটা ফুল দেখতে থাকো, আর একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একটু বেশি বেশি করে করে দাও, কারণ আমার পেজে তো কেউ সাপোর্টই করছে না। তো একটু যদি সবাই সাপোর্ট করো তো ভালো হয়, আমি একটু এগিয়ে যাব। তো চলো তোমাদের কি করছে না করছে সব কিছুটা দেখাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, আমি এখন আছি বর্তমানে গোয়াতে টেরা হোটেলে। তো আমার কাজ হচ্ছে হাউসকিপিং। তো আমার ফ্রেন্ডের কাজ হচ্ছে এই কিচেন হেল্পার। তো দেখো বন্ধু হচ্ছে খাচ্ছে,
রুটি রুটি
রুটি খাচ্ছে। তো এ হচ্ছে রাজমিস্ত্রি, ঠিক আছে। মানে একে এভরিথিং যোগ যে কাজটা দেবে ও করে দেবে, ঠিক আছে। তো দেখো এখন খাবার খাচ্ছে, আমরা সবাই ঘুরতে যাব। এখানে একটা বিচ আছে, সি বিচ আছে, তো ওই সি বিচে যাব, বাগা বিচে।
और देखो इसकी सैलरी, बागा बीच।
তো ওখানে গিয়ে তোমাদের সব কিছুটা দেখাবো। তো ওই সি বিচে তোমাদেরকে গিয়ে সব কিছুটা দেখাচ্ছি। আর ওখানে মানে গোয়াতে সবচেয়ে বেশি হচ্ছে রাশিয়ান। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন জাস্ট ডান্স করে। দেখো সি বিচে খুব ডান্স করে ওখানে। তো যারা যারা গোয়াতে আসোনি, তো কিছু মুহূর্তগুলো তোমাদেরকে দেখাতে চাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তো তোমাদেরকে দেখাই। অনেকক্ষণ কাজকর্ম করার পর তো বেরিয়ে পড়েছি, এখন বাগা বিচে যাব। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই হোটেলে আমি কাজ করি। তো চলো তোমাদেরকে দেখাই। মানে রাত্রে আমার ডিউটি শেষ হয়, তো রাতে ডিউটি শেষ হওয়ার পর যেখানে যেতে পারো। তো সারাদিন যখন ডিউটি চালু থাকে তখন কোথাও যেতে পারবে না, তো সেই কারণে রাত্রে বেরিয়ে পড়েছি। তো দেখো গাইস, হোটেলের সামনে থার দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন। তো চলো দু বন্ধু বেরিয়ে পড়েছি, এখন যাবো বাগা বিচে ঘুরতে। তো চলো দেখা হচ্ছে।
তাড়াতাড়ি করে বেরিয়ে দু বন্ধু গেলাম হাঁটতে হাঁটতে সি বিচের দিকে। তো যেতে যেতে দেখলাম দু রাশিয়ান হেঁটে আসছে আমাদের দিকে। তো আমার বন্ধুটা যেতে যেতে একটা মেয়েকে দেখলো, দেখো কতটা কতটা ভালোবাসা এদের।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
এখানে দেখো অ্যাকুরিয়ামের মধ্যে মাছ রাখা আছে, ওটায় পা ঝুলিয়ে কি যে করছে কে আমি নিজেই বুঝতে পারছি। বাগা সি বিচে যাওয়ার জন্য যে আমরা মেন গেট, ওই মেন গেটে চলে এসেছি। তো দেখো মেন গেটে ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম কত সুন্দর সব রেস্টুরেন্ট দেখো। তো গাইস তোমাদের একটা ভালো জিনিস দেখাই দেখো। তো আমি বলছিলাম যে রাশিয়ানরা সি বিচে ডান্স করে, তো এখানে রেস্টুরেন্টেও ডান্স করে। তো হে গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি বাগা সি বিচে। তো এখানে এখন বাজে প্রায় 12টা বাজতে যায়। তো এখানে এত রাতেও পুরো দেখো এত লোক আছে, মানে কি বলবো, কেউ এত রাত্রেও কেউ বাড়ি যায়নি। এখানে 3টের পরেও কেউ বাড়ি যায় না। তো এখানে সারা রাত সবাই মস্তি করে। তো দেখতে পাচ্ছ এত সুন্দর একটা ভিউ, তো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আমি কখনো ভাবতে পারিনি যে আমি এরকম একটা জায়গায় আসবো বা কি। দেখো সব কি করে যে কি হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো আমি ঘরেই ছিলাম, কি করে কি হয়ে গেল আমি চলে এলাম 2 দিন 3 দিন আগে। তো আমি গোয়াতেই চলে এলাম, তোমাদেরকে আমি ভিডিও দিতে পারিনি। তো দেখ গাইস দেখো আমরা হচ্ছে এখন সি বিচেই ঘুরছি। তো দেখো এত সুন্দর সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর ভিউ লাগছে না এখানে। তোমরা জাস্ট দেখো সিনারিগুলো দেখো, দেখো এখানে লেখা আছে I love Goa. তো এখানে সবাই ফটো তুলছে, তো আমরাও তুলবো কিছুক্ষণ পরে। আর রাতে দেখো সমুদ্রটাকে দেখো কত সুন্দর ঢেউ মারছে না। সব লাইটগুলো যে সিনারিগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো এগুলো পুরোটাই হচ্ছে রেস্টুরেন্ট। তো প্রত্যেকের আলাদা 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 করে রেস্টুরেন্ট আছে। তো এগুলোই পুরোটা এত সুন্দর করে ডেকোরেশন করা, তোমাদের কি বলবো। তো তোমরা যে যে এসেছো তোমরা তো দেখেছো, তো যারা আসোনি তো তারা ঘরে বসেই উপভোগ করো, আমার ভিডিও দেখো। তো গাইস এখন আমরা সমুদ্রে নামবো, কিছুটা নামবো, তো বেশিটা নামবো না। তো এখন রাত হয়েছে তো তাই বেশি নামবো না, ওটা যদি দিন হতো তাহলে এখানে স্নান করতাম। তো চলো একটু নেমে তোমাদেরকে দেখাই। তো রাত্রেবেলা তো খুব ভয় করছে, তো তোমাদেরকে কি বলবো, তো একটু নামছি, তো চলো তোমাদের দেখানো যাক। তো চলো।
समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा।
আমরা পুলিশ এসেছে দেখে ভয়ে উঠে পড়েছি উপরে।
ঠিক আছে, তো ভয় তো লাগে, একটা নতুন জায়গায় এসেছি, কিছু জানি না শুনি না, তো এখানে নিয়মকানুন তো জানি না, তো তাই এমনিতেও রাতের বেলা তো নদীরে নামা তো বারণ, তা সত্ত্বেও আমরা নামি। ওরা কিন্তু আমাদের ভালোর জন্যই কিন্তু ঘুরছে। তো ছাড়ো, তো চলো দেখাচ্ছি তোমাদের সব কিছুটা। তো এখন তো মোটামুটি একটু এনজয় করে নিলাম, তো আবার ফের আসবো একদিন। তো এখানে আছি মনে, তো আমি আসবো এখানে। তো চলো তোমাদেরকে আরও কিছু আপডেট দিতে থাকবো পরপর। তো চলো। তো গাইস ওদেরকে দেখে মনে পড়ে গেল, তো বালিতে কিছু একটা লিখবো, তো চলো কি লিখি দেখা যাক। তো গাইস প্রায় আধ ঘন্টা ধরে আমি একটি জিনিস বানিয়েছি বালিতে, তো প্রায় আধ ঘন্টাই লেগে গেছে। তো জিনিসটা খুব সুন্দর, অনেক কষ্ট হয়েছে বানাতে। তো তোমরা সবাই দেখো কেমন বানিয়েছি, তো দেখাচ্ছি চলো।
মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা।
তো গাইস দেখো বন্ধুটা কেমন নাচানাচি করছে দেখো। এখন আমরা চলে যাচ্ছি রুমের দিকে। তো এইটা যে দেখতে পাচ্ছ এর ভিতরে ক্যাসিনো হচ্ছে, বলতে ক্যাসিনো বলতে আমাদের ওদিকে বলে যেটাকে বলে জুয়া। তো এখানে এগুলো অ্যালাউ আছে, তো তাই প্রত্যেকটা রেস্টুরেন্টে এরকমই হয়। সো হে গাইস, ফাইনালি পৌঁছে গেছি রুমে। তো কাল সকাল থেকে আবার ডিউটি আছে। তো ভিডিওটা এই পর্যন্ত আজ। তো পরের কোনো এক ভিডিওয় দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেও। তো দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো।